পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, ও এবার দ্বিধার বাধা পার হয়ে, অনেক তো দিন গেল বৃথায় সংশয়, তো এবার দ্বিধার বাধা পার হয়ে তোমার আমার সবার স্বপন মেলাই প্রাণের মোহনায় কিসের মানা।
সংশয়ে, পার হয়ে। সংশয়ে,
আ হবে চেনা হবে জানা। আসলে পথে এবার
সাথী
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। তখন গান তুলে তোফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবেই আসার পরোয়া না কিসের মানা। আ হবে চেনা হবে জানা। একসাথে পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা। আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী নামো।
চলো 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 চলো।